আপনি যদি আল্লাহর ঘর কোনো মসজিদে দান করতে চান তবে এই মসজিদটার জন্য দান করতে পারেন। বন্ধুরা, অনেক সময় অনেক মসজিদের সামনে দেখা যায় যে রাস্তার উপরে দুই পাশে দাঁড় করিয়ে দিয়ে ছোট বাচ্চাদেরকে দিয়ে অথবা বড় বড় মানুষেরাও, বয়স্ক মানুষেরাও কিন্তু এই কালেকশানগুলো করে মসজিদের জন্য, বাটি নিয়ে যে যেভাবে পারে মানুষকে সিএনজি দিয়ে যাওয়ার সময় বা মোটরসাইকেলে যাওয়ার সময় দাঁড় করিয়ে কালেকশন করে। তবে এই মসজিদটা এই ধরনের কোনো নজির দেখা যায় না। আমি বিগত তিন বছর দেখতেছি এই মসজিদটা, এই তিন বছরে মাত্র এটুকুই কাজ হয়েছে, মানে অনেক কাজ বাকি এই মসজিদটার মধ্যে। তো বন্ধুরা, যেহেতু এই মসজিদটার কাজ মাত্র সামান্যটুকু হয়েছে, সুতরাং এই মসজিদটা এই মসজিদটার কাজ কমপ্লিট করার জন্য আপনারা চাইলে যে কেউ দান করতে পারেন আল্লাহর ঘর হিসেবে। আর যদি আপনারা কেউ এই আল্লাহর ঘরে দান করতে চান যে আল্লাহর ঘরটা কমপ্লিট করার জন্য, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর যোগাযোগ করতে যদি চান তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, প্রয়োজনে আমি তখন আপনাদের সাথে যোগাযোগ করব ওইভাবে। তখন আমি যদি আপনারা টাকা দান করতে চান তখন দান কিভাবে করবেন বা কোথায় করবেন, কোথায় করলে তাদের কাছে যাবে, বা আমার আমার মাধ্যমে দান করতে চাইলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ জায়গা মতো পৌঁছে যাবে। জাযাকাল্লাহ খাইরান।